আলহামদুলিল্লাহ, খুব ভালা খেলাইছইন তাইন, কিন্তু কিছু করার নাই, পারছইন না।
তাওহিদ হৃদয় আজকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রান করছে।
ওয়াসিম এবং শান্ত খুব ভালো পার্টনারশিপ করেছে ভাই। তাওহিদ হৃদয়ের জন্য ভাই খুব খারাপ লাগতেছে।
আকিব জাভেদ, উনি ক্যাচটা মিস করেছিল, ওইখান থেকে খেলাটা আরও সুন্দর হয়েছে।
ক্যাচ মিস এটা মেইন ফ্যাক্টর না, খেলার মধ্যে মেইন ফোকাস করে এটা হচ্ছে মেইন ফ্যাক্টর। রাজশাহী প্লেয়াররা ছিল আগ্রাসী, তারা ওপেনিং থেকে ভালো ব্যাট করতেছিল।
এবং রংপুর ভালো খেলেছে এবং তারা ফিল্ডিং খুব মিস করেছে।
রংপুর তো হারলো আজকে আসলে কেন?
জি ভাইয়া। ব্যাড লাক ভাইয়া, কিছু করার নেই, কারণ মানে মাহমুদ, মানে মুস্তাফিজ অনেক চেষ্টা করেছে এবং লাস্টের ডেথ ওভারে লাস্টের ম্যাচটা আরও একটু যদি মানে 20 রান বা 30 রান থাকতো তাহলে ম্যাচটা মোটামুটি চাপাই দিত এবং রংপুর কামব্যাক করতো, কিন্তু ভাই অনেক ব্যাড লাক, কিছু করার নেই।
তাওহিদ হৃদয়ের জন্য খারাপ লাগছে।
না, তাওহিদ হৃদয়ের জন্য ভাই খুব খারাপ লাগতেছে, কারণ লাস্ট বলে বাউন্ডারিটা হয় নাই, হইলে কিন্তু ভাই ইয়ে হয়ে যেত, মানে সেঞ্চুরিটা হয়ে যেত। তাওহিদ হৃদয়ের জন্য আসলে ব্যাড লাক ভাই।
গ্রুপ পর্বের শেষ দিকে যেভাবে হারতেছে, কোয়ালিফায়ারে গিয়ে মানে কেমন খারাপ খেলার একটা আভাস পাওয়া
না ভাই, ইনশাআল্লাহ কালকে সিলেটের সাথে কামব্যাক করবে এবং কোয়ালিফায়ার নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
সামনে কোয়ালিফায়ার এবং সেমিফাইনালে কি বড় বড় নাম দেখতে চান আপনারা?
অবশ্যই ভাই, বড় বড় নাম দেখতে চাই এবং মাহমুদুল্লাহ ভাই আছে এবং আরও বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা আছে রংপুর রাইডার্সে এবং মায়ার্স আছে, খুব ভালো ভালো অলরাউন্ডার আছে। ইনশাআল্লাহ ভাই, আমরা কাপ নিব এবং রংপুর জয়ী হবে।
আলহামদুলিল্লাহ, খুব ভালা খেলাইছইন তাইন, কিন্তু কিছু করার নাই, পারছইন না।
তাওহিদ হৃদয় সেঞ্চুরি
তাওহিদ হৃদয় সেঞ্চুরি করতে পারেনি 3 রানের জন্য।
তাওহিদ হৃদয় আর কি খুব ভালা খেলাইছইন তাইন ইনশাল্লাহ, মানে তাইনও আমার এখন ফেভারিট প্লেয়ার, তাইনরে আমি খুব ভালা পাই। তারপরে কিছু করার নাই, পারছইন না।
আর হয়তোবা ওনাদের ব্যর্থতার কারণে এমন হয়েছে, বা ব্যাটিং ভালো করেছে তাওহিদ হৃদয় আজকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রান করছে, কিন্তু বোলিংয়ের কারণে হয়তোবা দুর্বলের কারণে একটু খারাপ হয়েছে। যাক, পরবর্তীতে আমরা আশা করি কামব্যাক করবে। এদিকে আমাদের রাজশাহীর দিক দিয়ে, আমরা আজকে রাজশাহী সাপোর্টার ছিলাম মূলত। আপনার রাজশাহী খুব ভালো খেলছে আজকে, বোলিং ব্যাটিং দুটোটাই আলহামদুলিল্লাহ। শান্ত ভাই ভালো করছে, মোহাম্মদ ইয়াসিন ভাই যথেষ্ট পরিমাণ ভালো করছে। দোয়া করি নেক্সটে যেন রংপুরে যেন ভালো কামব্যাক করে ইনশাল্লাহ। আশা করি, আমরা আশাবাদী রংপুর সামনে ভালো কামব্যাক করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে শান্ত ভাই ভালো করছে।
জি। ক্যাচ মিস তো খেলা মিস, বলা হয় যে ক্যাচ মিস তো খেলা মিস। প্রথমত একটা ক্যাচ মিস করেছে, হয়তোবা আকিব জাভেদ, উনি ক্যাচটা মিস করেছিল। ওইখান থেকে খেলাটা আরও সুন্দর হয়েছে, এমনকি খেলাটা কামব্যাক হয়ে খেলাটা রাজশাহী জিতে 2 পয়েন্ট পেয়ে আর সামনে এগিয়ে গিয়েছে আর কি।
ফিল্ড ভালো হয় নাই, আর প্লেয়াররা, রাজশাহী প্লেয়াররা ছিল আগ্রাসী, তারা ওপেনিং থেকে ভালো ব্যাট করতেছিল। এই
ক্যাচ মিস করছে রংপুর অনেকগুলো, এই কারণে
ক্যাচ মিস এটা হলো গিয়া আমি কি বলবো, এটা হতেই পারে স্বাভাবিক খেলার মধ্যে, কিন্তু ক্যাচ মিস এটা মেইন ফ্যাক্টর না, খেলার মধ্যে মেইন ফোকাস করে এটা হচ্ছে মেইন ফ্যাক্টর।
আসলে খেলাধুলার মধ্যে হার জিত থাকতেই পারে এবং রংপুর ভালো খেলেছে এবং তারা ফিল্ডিং খুব মিস করেছে এবং প্রথমে তারা ব্যাটিং খুব ভালো করেছিল, মিডল অর্ডারে তারা বাজে ব্যাটিং করেছে এবং লাস্টেও তারা ভালো ব্যাটিং করেছে। রাজশাহী শান্তর ব্যাটিং খুব ভালো লেগেছে, শান্ত খুব সেরা ব্যাটিং করেছে।
তাওহিদ হৃদয় 3 রানের জন্য সেঞ্চুরি করতে পারেনি, এই জিনিসটা কতটা খারাপ?
এটা আসলে দুঃখের বিষয়, সে এক বল লাস্টে পেয়েছে, তারপরও।